বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar রেহেনা তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। এই যে দেখো, একটা গাছের অনেক বড় লাউ দিয়ে দিয়েছে আমার ননাসে, দেখো অনেক বড়, মাশাল্লাহ। আর এই যে এখানে আছে গরুর দুধ, এই যে দেখো এখানে আছে মনে হয় 2 কেজি 2.5 কেজির মতন হইব না, 2 কেজির মতন দুধ। তো আমি এখন বটগুলো বাই করে নিই। দেখো বন্ধুরা, তোমাদের ভাইয়া গ্রাম থেকে বট নিছিল, বড় বট কিনা, তো এগুলো পরিষ্কার করে আবার নিয়ে এসেছি। তো এইখান থেকে আবার একটু রান্না করুম আর রাইখা দিমু। এই যে দেখো, বটগুলো আরও পরিষ্কার করে নিতে হইব। বিটুটা খুইলে পানি দিয়ে ভিজাইতে হইব। ঢালো ছুটছে নি, পাতিলায় পানি দিতে হইব। ওই ছুটলে এটা ভিতরে কটা থুয়া দাও আর কটা পরিষ্কার করে লইয়া রাইন্দা হেলাই। এই যে দুধ, বট, এগুলো আজকে নিয়ে এসেছি গ্রাম থেকে। বন্ধুরা, মাছের একুরিয়ামটা খুবই নষ্ট আর ই হয়ে গেছে। এই যে দেখো, পানিগুলো নষ্ট হয়ে গেছে। তো আমি এখন এই যে পানিগুলো পাল্টায় দিমু। আর এই যে বাসায় আছে এরম না, দেখো বেশি বেশি করে খাবার দিছে, এজন্য এই যে ইগুলা মাছের পানিটা নষ্ট হয়ে গেছে গা। আর কয়টা মাছ মারা গেছে। আরও আছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে গা, আমরা তো মনে করো আইছি একটু আগে। তো এখন এই যে ঘরের কাজগুলো করে নেব। আর এই যে ফুল গাছ পানি দেওয়া হয় না অনেক দিন ধরে, গাছে পানি দিব।
এই যে আয়শা একদিকে বট কাটতাছে সিদ্ধ করার পর, আর আমিও কাটবো। বটগুলো অনেক মোটা না? আমরা কোরবানি ছাড়া বট, কিনা বট খাই না, আর কোরবানিতে বট খাই, আর কিনা বটটা আমরা পছন্দ করি না, কারণ অনেক চুনা দিয়া মনে করো এই বটটা ছিলে, ওইটা আমার অনেক পছন্দ হয় না। আর বাসায় না যে করুম, বাসায় সময় থাকে না, বাচ্চাদের নিয়ে কাজ কাম অনেক ঝামেলা থাকে। তো এই যে গ্রামে যাওয়ার পর নিয়ে আইছে, বড় একটা বট নিয়ে আইছে, বড়। অনেক গরম, ঠান্ডা লোক, ঠান্ডা লোক। আল্লাহ, মশার কয়েল জ্বালাই থইব, মশায় বুড়বুড় করতেছে।
চার্জ নেই?
না, মনে হয়। এই যে দেখো, আমরা এখন দুজনে মিলে বট কাটতাছি। আর আপুরা, দিদি ভাইয়ারা, দূরে বা কাছে আমার ভিডিওগুলো যারা দেখতাছো, অবশ্যই like, comment, share করে আমার পাশে থাকবা। তো এই লাইটের আলোটা একটু পাওয়ার কম, তো কি করবো আর, গ্রাম থেকে এখন আইছি, তো দুই একদিন গেলে আবার লাইটের বড় লাইটটা লাগাইতে কইতে হইব। দেখো, এই কয়দিন অনেক ঝামেলায় আছিলাম মেয়েরে নিয়ে। মেয়ে অসুস্থ হইলো, গাড়িতে অ্যাক্সিডেন্ট হইয়া। আবার মেয়ের যেদিন অ্যাক্সিডেন্ট হলো, ওদিনকা আবার মনে করো মামা শ্বশুর রাইতের 1টার দিকে মারা গেল। তারপরের দিন ঝামেলা, তারপরের দিনই আবার মনে করো ভোট, এই ভোটের দিনই, ভোটের পরের দিনই আবার এই যে আমার বোনের মারা গেল। তো তোমরা সবাই দোয়া করেছো জন্য, তো তোমাদের কি বলবো, ধন্যবাদ ছাড়া আর ভালোবাসা তো আর আমার কিছুই নাই, আর দোয়া। তো যারা যারা আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা আমার বোনের জন্য, আমার মেয়ের জন্য সবাই আফসোস করছো, দোয়া করছো, আর আমি ভিডিও ছাড়ি নাই, তারপরও আমাকে সাপোর্ট দিছো অন্য অন্য ভিডিওতে, এই জন্য তোমাদেরকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এই কয়দিন ভিডিও বানাইতে চাইছিলাম না, আমার বোন মারা গেছে ওদিনও বানাইতে চাইছিলাম না, তারপরও বুঝলাম যে ভিডিও না বানাইলে, না ছাড়লে তোমরা বুঝতে পারবা না, তো এই জন্য আবার ছাড়ছিলাম। আমার বোনে মারা গেছে, তার লাশটা দেখাইতে পারি নাই, কারণ অনেক মানুষে জানে আমি ভিডিও করি, যদি আবার আমি লাশটা দেখাইতে যাই বা দূরের থেকে মানুষগুলো দেখাইতে যাই, একটা খারাপ দেখা যায় না, তো আমি এগুলো করি নাই।
আর এই যে বাসা আসার পর মনে করো এই যে বটগুলা নিতাছি, গ্রামে আনছিল, খাওয়া হয় না এই ঝামেলার কারণে, দৌড়াদৌড়ির কারণে। তো এখন এই যে আমরা বটটা নিতাছি।
তো আমাদের ভাত খেতে অনেক দেরি আছে, আর বট রান্নাটা বসাইছি, বট রান্নাটা হইতেও দেরি হইব। তো বট আমরা কালকে খাবো, তোমাদের দেখাবো। আর এই যে দেখো বট রান্না বসাইছি। আর এখন আমরা এই যে পুরি খাবো, নাস্তা, আর একটু চা খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া করবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।